আসসালামু আলাইকুম। গতকালকে আমার সাথে একটা ঘটনা ঘটছে, তো সেই ঘটনাটা আমি ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি ঘটনাটা আমার মনে ছিল না, তো হঠাৎ করে মনে হয়েছে এই স্কুটিটা দেখে, ঠিক আছে। তো কাহিনীটা স্কুটির সাথেই ঘটছে। তো হয়েছে কি, আমি গতকালকে এক জায়গায় গিয়েছিলাম, তো সেখান থেকে বাইকে করে আমি বাসায় ফিরতেছিলাম। আর আমি বাইকটা আমার দেখা দিই, আমার বাইক হচ্ছে Ktm Rc তিনশো নব্বই সিসি, ঠিক আছে, ধরতে গেলে চারশো সিসি। হ্যাঁ, সো কাহিনী হচ্ছে আমি একটু বসি, তো সূর্যে অনেক রোদ উঠছে, আজকে প্রচুর রোদ, একটু বসে এই কথা বলি, ছায়া লাগতেছে। তো আমি বাসায় আসতেছিলাম, তো একটা কর্নারিং আসছিল আর কি, একটা মূর্ছা যেটা বলি। তো মূর্ছা দিয়ে আমি আমার বাইকটা ফার্স্ট গিয়ারে ছিল, তো আস্তে করে আমি কর্নারিং করতেছিলাম। তো কর্নারিং করার সময় আমার পাশ দিয়ে আরেকটা স্কুটি আসছে। হ্যাঁ, তো স্কুটি আসার পর সে আমার সাথে তেরিং বেরিং করা শুরু করে দিচ্ছে, মানে আমার বাইকটাকে দেখে তেরিং বেরিং করা শুরু করছে। বাংলাদেশে যেমন কিছু ফোর বি রাইডার আছে, যেমন আর ওয়ান ফাইভ দেখলে বা জিক্সার দেখলে যেমন তেরিং বেরিং শুরু করে দেয়, ঠিক তেমনি আমার সাথে ওই স্কুটিওয়ালা তেরিং বেরিং করা শুরু করে দিয়েছে। আমি যখন সুন্দর করে বাইকটা চালা যেতেছি, আমার গিয়ার কিন্তু ফার্স্ট গিয়ার, ঠিক আছে। তো সেই স্কুটিওয়ালা কি করছে, আমার দিকটা ছাট করে টান মারছে। তার স্কুটি হইব মেবি একশো পঞ্চাশ সিসি। হ্যাঁ, তো বেশি হলে টপ স্পিড উঠবো কত, একশো, বেশি হলে একশো উঠবো না, নব্বই আশি উঠবো, এর বেশি উঠবো না স্কুটি আমার জানা মতে। হ্যাঁ, সো আর আমার টপ স্পিড উঠে মনে করেন একশো আশি, আর তিন গিয়ার উঠে থাকে আমার একশোর উপরে। হ্যাঁ, সো ও আমার সাথে যখন তেরে মেরে শুরু করে দিছে, ও মানে ও ছাদকে যখন টান দিছে, তখন আমার একটু ইগোতে হার্ড হইছে, মানে ভাই, মানে তুই কার লগে তেরিং বেরিং করতেছস, মানে একটু সাইজ দেখ, ওর স্কুটি হইব এতটুক, আমার অর্ধেক সমান, বাইকের অর্ধেকটা সমান হইব স্কুটিটা, ঠিক আছে। মানে একটু সাইজ দিকে তো একটু তেরিং বেরিং কর বা একটু না, সে আমার সাথে রেস লাগাই দিছে, মানে রেস সে করবেই। তো মানে ওর টানাটানি ভাব দিকে আমি বুঝলাম সে আমার সাথে রেস দিবে। তো যেহেতু ওর শখ হয়েছে রেস দিবার, তো আমি ফালাইলাম সেকেন্ড গিয়ার। সেকেন্ড গিয়ার ফালাইছি, ও কিন্তু আমার আগে। হ্যাঁ, আমি যেমন আমি এইখানে আর ও হচ্ছে ওইখানে, তো আমি সেকেন্ড গিয়ারে ফালাইছি। সেকেন্ড গিয়ারে ফালানোর পর ওরে ধরে ফেলছি। হ্যাঁ, তো আমি আর থার্ড গিয়ারে ফালাইতেছি না, মানে সেকেন্ড গিয়ারে ওর সাথে সমানভাবে চলাইতেছি। হ্যাঁ, তো ও ভাবছে আমি আর ও আগে যাবে গা, তো ও আরো জোরে টানা শুরু করে দিছে। থার্ড গিয়ারে আমি ফালাই দিলাম। থার্ড গিয়ারে ফালাইছি পরে ওর আগে গেছি আমি। তো আগে যাওয়ার পর আমি একটু বাইকটা স্লো করলাম, স্লো করে আমি ভাবলাম একটু মজা নেই ওর সাথে। তো ও দেখি মা আমার দেখা হাসতেছে, বা ভাবতেছে যে ও আমার ধরে ফেলছে। তো ওর ফিলটা যখন আমি বুঝতে পারলাম, তখন ফালাইছি চার গিয়ার। চার গিয়ার ফালানোর পর মনে করেন এমন ভাবে টান দিছি, ও মনে করেন আমি হাওয়ে তাকে আছে, আমি আয়নাটা দেখতেছিলাম পিছে আয়নাটা দিয়ে, এমনি তাকে আছে, মানে ও এখন ভাবতেছে যে কার সাথে আমি রেস দিতে গেছিলাম।
তো ভাই এই হচ্ছে কাহিনী। বাংলাদেশে যেমন ফোর বি রাইডাররা জিক্সার আর ওয়ান ফাইভ দিকে টানাটানি শুরু করে দেয়, ঠিক তেমনই আমার সাথে টানাটানি করা শুরু করে দিয়েছিল। মানে ভাই একটু সাইজ মাইজ দিকে তো রেস রাখবা নাকি, মানে কই আর কই, মানে জমিন আসমানের তফাৎ। সো এই আর কি। হ্যাঁ, সচরাচর এরকম আমি রাস্তাঘাটে আমার সাথে প্রায় সময় এরকম ঘটনা ঘটে। মনে করেন রাস্তা দিয়ে যাই, কোনো স্কুটি বা আরো ছোটখাটো বাইক আছে না, দেখলেই মনে করেন রেস লাগাবার শখ উঠে। তো তারা কেমনে বোঝাবো ভাই, তোরা পারবি না, যতই চেষ্টা কর, মনস্টার, এ হচ্ছে মনস্টার, ঠিক আছে, ওর সাথে পারবি না। তো।